তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অডিওটোন স্পিকার, ঠিক আছে, পনেরো ইঞ্চি বারোশো ওয়াট, দেখে নাও ভালো করে। তো এই যে পনেরো ইঞ্চি বারোশো ওয়াটটা কয়েলটা পুড়ে গেছে, তো আমার কাছে রিপেয়ারিংয়ের জন্য এসছে। তো এই যে অডিওটোনের কয়েল, ঠিক আছে, চেপিটাও ভালো কোয়ালিটি, খারাপ বলবো না, ঠিক আছে। তো কেসটা কি হচ্ছে যে তোমরা যে ভোকাল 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 করো না, আর আমারটা ব্যাস ব্যাস করো, তো কেন আমি বলে দিচ্ছি শোনো। এর গেজ হচ্ছে পাতলা আর আমার গেজটা হচ্ছে মোটা, দুটোকে পাশাপাশি রেখে দেখাচ্ছি, দেখে নাও, দেখতে পাচ্ছ আমার গেজ হচ্ছে মোটা আর এর গেজ হচ্ছে পাতলা। প্লাস এর যে ওয়েন্ডিং আছে না, এর ওয়েন্ডিং পঁচিশ এমএম আছে, মানে এমএম, এই যে এমএম দিয়ে যদি মাপা হয় পঁচিশ এমএম এটা ওয়েন্ডিং আছে, আর আমারটা আছে তিরিশ এমএম, দেখে নাও, মেপে দেখাচ্ছি, এই যে দেখো, দেখতে পাচ্ছ। এবার আমাকে বলো, এর গেজ পাতলা, ঠিক আছে, সরু তার মানে ভয়েস পাতলা হবে, এটা তোমরা স্বাভাবিক জানো, ভয়েস পাতলা হবে। আর প্লাস এর পঁচিশ এমএম ওয়েন্ডিং মানে কম আউটপুটে এ কিন্তু স্পিকারটা ভালো খেলবে, মানে কম ভলিউমে। আর আমারটা যত ভলিউমে খেলবে, ঠিক আছে, যদি আমারটা যদি ক্লিপ তুলে বাজানো হয় তাহলে এ কিন্তু উঠবে না এই কয়েলটা হট করে, আর প্লাস ব্যাস কোয়ালিটি বেশি আসবে, কারণ এ মোটা ওয়্যার আছে, আর এর ব্যাস কোয়ালিটি কম হলে কিন্তু ভোকালটা আসবে বেশি, বুঝতে পারলে? তো এই হচ্ছে খেল। এবার আমি যদি এর মতন কয়েল, এরকম সেম কয়েল যদি লাগিয়ে দিব, তাহলে এর আর আমার যে পনেরো ইঞ্চি পনেরোশো সেম কোয়ালিটি আওয়াজ চলে আসবে। তাহলে আমার নিজের ব্র্যান্ডের উপরে ভ্যালুটা কি থাকলো? যদি আমি এর আওয়াজ কোয়ালিটি যদি আমি চুরি করি আমার প্রোডাক্টে, তাহলে এর অডিও টোন আর আমার মধ্যে পার্থক্য কি থাকলো? এই জিনিসটা বুঝতে হবে, বুঝতে পারলে? যেরকম এম প্রো বা কিউ ওয়ান দুটো কি একই স্পিকার নয়, সুইটন বা এটিআই প্রো দুটো কি একই স্পিকার নয়। এবার যে যার কোম্পানি সে তার খুবিয়া হিসেবে চলে। এবার বাকি বলবে যে তোমার প্রোডাক্ট যদি ভালো হতো তাহলে সবাই ওয়েস্ট বেঙ্গল ব্যবহার করতো, সবাই না ব্যবহার করতো। তাহলে আমি তোমাদেরকে একটা কথা কোশ্চেন ক্লিয়ার করে দিই, তাহলে ওয়েস্ট বেঙ্গলে তো অনেক রকম কোম্পানি আছে, যদি সুইটন ভালো হতো তাহলে সবাই সুইটন ব্যবহার করতো, কিউয়ান কেন ব্যবহার করছে, এটিআই প্রো কেন ব্যবহার করছে, অডিওটন কেন ব্যবহার করছে, বুঝতে পারলে? যদি অডিওটন ভালো হতো তাহলে লোক সুইটন কেন ব্যবহার করছে, যদি সুইটন যদি ভালো হতো লোক কিউয়ান কেন ব্যবহার করছে, কিউয়ান যদি সব থেকে ভালো হতো তাহলে এটিআই প্রো কেন ব্যবহার করছে? সব কোম্পানি ভালো, এবার যে যার যেটা পছন্দ সে সেটা লাগাচ্ছে, যার যেভাবে সাউন্ড কোয়ালিটি খুঁজছে সে সেইভাবে লাগাচ্ছে। কেউ ভাবছে না দাদা আমার ওজন দরকার, আমার স্পিকারে কি নিচ্ছে চয়েস করছে, ওয়েটের সাথে আমার একটু ঠেল হলেও মোটামুটি আমার চলে যাবে, সেই জন্য আমার স্পিকারটা নিচ্ছে। কেউ বলছে না দাদা আমার একটু ঠেলই বেশি দরকার, ব্যাস কোয়ালিটি একটু কম হলে চলবে, ঠেল বেশি দরকার, সে অডিওটনকে চয়েস করছে, বুঝতে পারলে? কারণ অডিওটন কেসটা কি হচ্ছে, ভয়েস কলে ওয়েন্ডিং কম আছে মানে কি এ কম ভলিউম খাবে, কম ভলিউমে যতটা স্পিকার পারফরমেন্স করবে আমারটা কিন্তু করতে পারবে না, এটা বুঝতে হবে, বুঝতে পারলে?
ক্লিপের আগের পর্যন্ত নিয়ে যাবে, তখনই স্পিকারে তুমি স্পেসিফিকেশন দুটোই ভালো বুঝতে পারবে। আর আমি যদি সেম ভয়েস কয়েল ঢুকিয়ে দিই তাহলে আমার স্পিকারকে ভাই আর দেখতে হবে না, সে এরকম সেম কোয়ালিটি চলে আসবে। আমি ব্যাস কোয়ালিটি বেশি করার জন্য, কয়েলকে টিকার জন্য ওয়্যারকে মোটা করেছি, দেখে নাও ভালো করে, প্লাস কয়েলের ওয়েন্ডিং বাড়িয়েছি, দেখে নাও ভালো করে, বুঝতে পারলে? কিসের জন্য? এটা আছে আমার তিরিশ এমএম ওয়েন্ডিং পুরো তিরিশ, আর এটা আছে কিন্তু পঁচিশ এমএম ওয়েন্ডিং, বুঝতে পারলে? তার জন্য আমি লিখি পনেরোশো ওয়াট, আমার তিরিশ তিরিশ এমএম ওয়েন্ডিং জন্য আমি লিখি পনেরোশো ওয়াট, আর অডিওটোন লিখে বারোশো ওয়াট, বুঝতে পারলে? এবার আমারও নতুন সাড়ে চার ইঞ্চি কয়েলের উপর বারোশো ওয়াট কিন্তু আসবে, এটা মনে রাখো, ঠিক আছে? তো আসলে অবশ্যই আমি আশা করি যে তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে, অডিওটোনের বারোশোর আর আমার যে পনেরোশোর যে ভোকাল জিনিসটা, সেইটা নিয়ে আশা করি তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে। এই জিনিসটা বুঝো, আওয়াজের তিনটে পার্থক্য, একটা কয়েল, ঠিক আছে, ভয়েস কয়েল, এই যে ভয়েস কয়েল, স্পাইডার আর পেপার, এই আর ম্যাগনেট, এই তিনটের উপরে ডিফারেন্ট করে আওয়াজটা, বুঝতে পারলে? আমারও বারোশো ওয়াট আসবে, একটু হোল্ড করো, নতুন মডেলে আমার একটা বারোশো ওয়াট আসবে, ঠিক আছে, তারপরে খেলটা হবে, বুঝতে পারলে? দিলে বুঝতে পারবে। এটা পঁচিশ এমএম ওয়েন্ডিং করে বারোশো ওয়াট হচ্ছে, যাই হোক, সেই জন্য আমি পনেরোশো ওয়াট সেই জন্য লিখছি, যেটা আমার তিরিশ এমএম ওয়েন্ডিং বলে। আমি ভাবছিলাম যে একটা ভিডিও নিয়ে আসবো, অডিওটন স্পিকার কোনোদিন রিপেয়ারিংয়ের জন্য আসুক, এর আগে অনেকগুলো এসেছিলো, তার জন্য আমি ভাবলাম না ভিডিও করে সময় পাইনি, সেই জন্য আজকে একটু সময় পেলাম রাত্রে, প্রায় অনেকটা রাত হয়ে গেছে, রাত বারোটা সাঁইত্রিশ হয়ে গেছে, তো এটা আমি ভিডিওটা শ্যুট করছি, বুঝতে পারলে? তো আশা করি আপনাদের ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? আর বাকি কিছু লোক যারা উল্টাপাল্টা কমেন্ট করছো না ভিডিওর নিচে, আমি তাদেরকে রিপ্লাইটা দিচ্ছি ভাই, ঠিক আছে? কবিতা স্টুডিও ইউটিউব চ্যানেলেও আর বাকি তোমার মনোজিৎ বর তার ইউটিউব চ্যানেলেও যে কমেন্ট করে বলছো না যে বিএম অডিও প্রোডাক্টকে ইমপ্রুভ করতে হবে, ইমপ্রুভ করতে হবে, তাহলে আমি তোমাদের বলে দিই সাউন্ড সম্বন্ধে তোমাদের কোনো আইডিয়াই নেই, ঠিক আছে? যারা কমেন্ট করে উল্টাপাল্টা কথা বলছো, তাহলে আমি তোমাদেরকে একটা কথা বলি যে যে যার প্রোডাক্ট সে তার জায়গায় ঠিক আছে, সে তার খুবিয়ার মতন কাজ করছে, বুঝতে পারলে তো? এটা আগে মাথায় রাখো, হ্যাঁ? কমেন্ট করার আগে একশোবার ভেবে নিও, বাপে খেদানো মাই তাড়ানোর মতন কথা বলো না, হ্যাঁ? নিজে কিছু করার মুরদ নেই, তারপর আবার বড় বড় ভাষণ মারতে চলে আসো কমেন্টের নিচে নি। আগে কি বলছি সেটা আগে শুনো। তাহলে ভাই বলে দিই, সিএ টোয়েন্টিতে পাঁচ হাজার চারশো ওয়াট মেশিন, তাহলে আউজা কোম্পানি তো অনেক বড় পপুলার কোম্পানি, আমাদের ইন্ডিয়ান কোম্পানি, তাহলে আউজার কোম্পানি একটা আউজা পাঁচ হাজার নিয়ে আসো, দিয়ে সিএ টোয়েন্টির সাথে কম্পেয়ার করো, নিশ্চয়ই সিএ আউজা কোম্পানির ব্যাস কম হবে, এটা সবাই জানে, কোয়ালিটি হবে। তাহলে তুমি আউজা কোম্পানিকে বলে যে দাদা তোমার এমপ্লিফায়ারে ব্যাস হচ্ছে না, ঠিক আছে, ইমপ্রুভ করো এমপ্লিফায়ারকে, সেটা বলতে মুরদ আছে? মুরদ নেই। সব সারা এসে বিএম অডিওর কাছে পদ মারাচ্ছে নি, এসে মুখ মারোনি এখানে, হ্যাঁ? যদি সবার যদি সুইটন মানে অডিওটন যদি ভালোবাসছে, তাহলে তোমাদেরকে একটা কথা বলি, অডিওটন যদি ভালোবাসছে, আগে তো কিউন বারোশো ছিল, সবাই কিউন বারোশো বার করে দিচ্ছে, ঠিক আছে, তাহলে নিশ্চয়ই কিউন বারোশো খারাপ। তাহলে একবার এসটি সরকার সেই মালিক বাবুকে বা তোমার সেই কিউন বারোশোর হেল্পলাইন নাম্বারে ফোন করে বলো যে তোমার প্রোডাক্টকে ইমপ্রুভ করো, গাড় ফেটে গেছে, বলতে নেই, মুরদ নেই তখন বলার, সব সালা বিএম অডিওর কাছে গাঁট মারা। যদি বিএম অডিও প্রোডাক্ট ভালো হতো না তাহলে আজকে বিএম অডিও সব নিয়ে যেত না, ঠিক আছে? বা কম্পেয়ার করে লোককে আমি দেখাতাম না, কম্পেয়ার করাচ্ছি, কম্পেয়ারের জন্য স্পিকার দিচ্ছিও চার পাঁচটা, তারপর কম্পেয়ার করে তারপর নিয়ে যাচ্ছে। তোমার সে একটা কথা বলো, তোমরা এই যে মানে ইমপ্রুভ ইমপ্রুভ মারাচ্ছ না, তাহলে তোমাদেরকে ইমপ্রুভ তোমরাই তোমাদেরকেই দিয়ে দিচ্ছি। শোনো, দিলে বুঝতে পারো যে আমি কত ঘাটে জলটা খেয়ে এসেছি। এবার বলো, তোমাদের তো বাংলা বক্সে হরেন লাগাও, হরেন কিসের জন্য? পাতলা আওয়াজের জন্য, ছুটার জন্য। এবার বলো, সেই বাংলা বক্সে আমাকে বলো, বাংলা বক্সে হাজার ওয়াটের কোনো প্রয়োজন আছে বারো ইঞ্চিতে? আমি এক হাজার বার বলেছি যে বারো ইঞ্চি হাজার ওয়াট মানে শর্টে বেশ হবে, এটা লংয়ে যাবে না। ওরা কি বলছে, না দাদা আমার শর্টেই দরকার, পুরো কাছে দরকার, রিক্সা পুরো জুড়িয়ে দিবে। কিসের জন্য ভাই? তারাও জানে যে এখন ব্যাস কোয়ালিটিটাই দরকার, ইমপ্রুভ করছে তো কিসের জন্য? তাহলে তো হাঁটা দিয়ে কম্পিটিশন করতো তো, হাঁটা কিসের প্রয়োজন হতো? কারণ হাঁটাটাও দরকার আছে ভোকালের জন্য, আর বক্সে কিন্তু আমার ব্যাসটা দরকার। তাহলে যদি পাতলা দিয়ে কম্পিটিশন করতো তাহলে তিনশো চারশো ওয়াট দুশো আড়াইশো ওয়াট নিয়ে আসতো বারো ইঞ্চি, কি একশো কুড়ি ওয়াট আশি ওয়াট নিয়ে উঠতো। কিসের জন্য বারো ইঞ্চি হাজার ওয়াট ঢুকাচ্ছে? ব্যাসটার জন্য তো। এই হচ্ছে তো কথা। এখন দেখছে যে আমার ব্যাস যেটা বেশি সে সেইটা নিচ্ছে, বুঝতে পারলে? এ জিনিসটা আগে বুঝো, না বুঝে খালি উল্টাপাল্টা আগে ইমপ্রুভ করতে ইমপ্রুভ করতে হবে। বে তোমরা তো টেকনিক্যাল পড়েছো না, শুনেছো না, শুনোনি না, প্র্যাকটিক্যাল তোমরা জানো না কোনটা। বে আমরা সাধারণ কি জানি যে একটা যে পিভিসি ওয়্যার, যে বাড়িতে যে ওয়্যারিং ফোয়ারিং করা হয় পিভিসি ওয়্যার, ঠিক আছে, সে তার ধরো আমি একটা একটা মোটর চালাচ্ছি, জল মোটর চালাচ্ছি, এবার একটা মোটরে আমি চাপিয়েছি ধরে নাও ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ চাপিয়েছি, আর একটা মোটরে আমি টু পয়েন্ট ফাইভ মোটা তার চাপিয়েছি, ঠিক আছে। এবার কোনটাকে আমি সেভ বলবো? ওয়ান টু পয়েন্ট ফাইভটাকে সেভ বলবো, কারণ ওটা মোটা তার বেশি ভোল্টেজে কাজ করবে। ঠিক তেমনই আমার স্পিকারটা, আমার মোটা তারের ভয়েস কয়েল আছে, আমি প্র্যাকটিক্যাল ভিডিও দিয়েছি এর আগে আমার চ্যানেলে, যে এমপ্লিফায়ার থেকে যখন স্পিকার লাইনটা যে বেরোয় ওখান থেকে স্পিকারটা কত ভোল্টেজে বাজে, এবার যখন বেশি ভোল্টেজ যাবে তখন আমার স্পিকারটা সইতে পারবে, কারণ আমার মোটা তারে ভয়েস কয়েল, অডিও টোন সইতে পারবে না, কারণ পাতলা তারে ভয়েস কয়েল, আর পাতলা তার মানে ভোকাল আসবে, এটা তো সবাই জানে। তাহলে আমাকে একটা কথা বলো, তুমি যে ভোকাল ভোকাল স্ট্রোক স্ট্রোক মারাচ্ছ, তাহলে তোমাদেরকে ভাই একটা কথা বলি, তাহলে স্ট্রোক যদি মারাচ্ছ তাহলে তোমরা বারো ইঞ্চিতে কম্পিটিশন করো, বারো ইঞ্চি টু পনেরো আঠারো কম্পিটিশন, বারো ইঞ্চি রেঞ্জে রেখে দিবে। স্ট্রোক মারাচ্ছ যে এখন সবাই ব্যাস চাইছে, ব্যাস ওজন ব্যাস চাইছে। যখন রিক্সা জুড়িয়ে দেয়, রিক্সা টু রিক্সা দুটো যখন ঠেকে দেয়, তখন লোক কী খুঁজে? ব্যাস খুঁজে না কি খুঁজে? যে কার কত ব্যাস হচ্ছে, লোক সেইটা খুঁজে, ওজন খুঁজে কার কত ওয়েট ব্যাস হচ্ছে। আর যখন পাতলা হচ্ছে তখন পাবলিক কী বলবে? হ্যাঁ এটা চলবে না, এর ব্যাস নেই হাঁটা, এই কথা বলবে। এখন সবাই ব্যাসটাই খুঁজছে ভাই, বুঝতে পারলি তো? ব্যাসটা খুঁজছে, বুঝলি? ইমপ্রুভ ইমপ্রুভ মারাচ্ছি। আমার পনেরোশো ওয়াট স্পিকার, আর ওটা হচ্ছে বারোশো ওয়াট স্পিকার। আগে এটা বুঝ, আমার কয়েল আছে তিরিশ এমএম, ওটা আছে পঁচিশ এমএম। আমার যখন ওয়াটটা বেশি তখন তো আমার ওয়ে ব্যাসের ওয়েট তো বেশি হবে, এটাই তো হচ্ছে স্বাভাবিক। আমি তো কোনো খারাপ কথা বা কোনো খারাপ প্রোডাক্ট তো দিইনি।
বুঝতে পারলি তো? আরে ওয়াট বেশি, যেরকম আমার একটা কথা কি বলি যে আঠারো ইঞ্চি, আমি আঠারো ইঞ্চি বারোশো ওয়াট আর আঠারো ইঞ্চি পঁচিশশো ওয়াটের মধ্যে যদি আমি পার্থক্য বলি, ওয়াট তো বেশি হচ্ছে, তাহলে ব্যাসটা তো পঁচিশশো ওয়াটের বেশি হবে, এটাই তো হচ্ছে স্বাভাবিক। আরে যত ওয়াট বেশি হবে তত তো ব্যাস দূরে যাবে না, ধীরে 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 ভয়েস কল বড় হচ্ছে, মানে ওয়াটেজ বেশি হচ্ছে না, ভয়েস কল বড় হচ্ছে, তত তত কাছে হয়ে যাবে, বুঝতে পারলি? বাকি আসি same to same voice coil, এটাও সাড়ে চার ইঞ্চি সেটাও সাড়ে চার ইঞ্চি, কিন্তু কয়েলের ওয়েন্ডিংয়ের জন্য ডিফারেন্স হয়ে যাচ্ছে ব্যাসের কোয়ালিটি, আর প্লাস কয়েলের তারের মোটা পাতলার জন্য ডিফারেন্স হচ্ছে একটু, এই হচ্ছে ডিফারেন্স। আদার কি আবার ইমপ্রুভ কি, আমি আমার কোয়ালিটির উপর কাজ করছি। এবার যে কোনো কোম্পানি সে তার খুবিয়ার উপরে একটা চলে, কি খুবিয়াটা সেটা বলছি তোদেরকে, দাঁড়া। এবার তুমি বলো বে ভাই, এক যে কোনো একটা যে মোবাইল, যে আমরা মোবাইল কিনতে যাই, সে সে মোবাইলটা কি সবার কি কি রেডমি পছন্দ হয়, সবার কি রিয়েলমি পছন্দ হয়, কি সবার কি ওপো ভিভো পছন্দ হয়? নয়। যারা ক্যামেরা ভালো খুঁজে তারা তো ওপো ভিভো বা রিয়েলমি এসবকে তো খুঁজে, যারা ক্যামেরা ফিচার্স খুঁজে বেশি, তাই তো? কি যারা র্যাম খুঁজে, কম পয়সা র্যাম বেশি পাবে, কিন্তু দেখবে তার ক্যামেরা অতটা খাস নয়, যার র্যাম বেশি দরকার তারা সে ফোনটা কিনছে। কি যারা কম পয়সাতে যাদের প্রসেসর ভালো দরকার, ক্যামেরা বা র্যামকে মানে মানে এতটা মাইন্ডে নিচ্ছে না, প্রসেসর ভালো দরকার, সে প্রসেসর দিকে যাচ্ছে। এই তো হচ্ছে কথা। কি যারা বলছে না আমার সিকিউরিটি বেশি দরকার, পয়সা আমি বেশি দেবো কিন্তু সিকিউরিটি বেশি দরকার, আমার অ্যান্ড্রয়েড লাগবে না, তারা আইফোন নিচ্ছে। তাহলে কি আমি ওপো ভিভো খারাপ বলে দিব, কি রিয়েলমি খারাপ বলে দিব? কিন্তু তখন রিয়েলমি কোম্পানি বলবে যে আমার সাথে তাহলে ক্যামেরা টক্কর লাগিয়ে দেখা। আর যদি আমি যদি যে যার ফোনে যে মানে ইয়ে ক্যামেরা কম আছে আর প্রসেসর বেশি আছে, তখন সে কোম্পানি যদি খারাপ বলে, সে কোম্পানি বলে আমার মতন প্রসেসরের চ্যালেঞ্জ লাগিয়ে দেখা। যে কোনো কোম্পানি তার খুবিয়ার উপরে থাকে, তার যে কোনো একটা খুবিয়া থাকে। আমার খুবিয়া কি? আমি ম্যাগনেট কোয়ালিটি ভালো দিচ্ছি, বাস্কেট মজবুত দিচ্ছি, পেপার হার্ড দিচ্ছি যাতে পেপার না ফাটে, মানে কম্পিটিশনের জন্য আমার স্পিকারটা বেস্ট, আমি শুধু কম্পিটিশনের জন্য ব্যবহার করার জন্য দিচ্ছি, বুঝতে পারলি? অলকে সব জায়গায় মুখ মারলে না হবে না, বুঝতে পারলি তো? যে কোনো একটা স্পেশালিটি হতে হয় কোম্পানিকে, সব জায়গায় মুখ মারলে হবে না, না হলে পি অডিও কোম্পানি মতন আর তোমার ডটের মতন হতে হবে, বুঝতে পারলে তো? হালাত দেখেছো আজকে কোম্পানি গায়েব হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বুঝতে পারলে? এই হালত হবে। তার জন্য আমি না, আমি সে তোর তোদের মতন বাবা মার আর বাবার কাছে আর মায়ের আঁচলে ঢুকে আমি কিন্তু মানে পোলে বড় হয়নি ভাই, বুঝতে পারলি তো? আমি সবসময় অনাথের মতন এখানে ঘাটে ওখানে ঘাটে ওখানে ঘাটে জল খেয়ে আমি বড় হয়েছি ভাই, বুঝতে পারলি তো? আমার নিজের বলতে কেউ নেই ভাই, এখনও তোদেরকে বলছি ভাই, বুঝতে পারলি তো? মরে গেলে জিজ্ঞেস করার মতন কেউ নেই, ঠিক আছে? দুঃখের কথা হতে হলেও সিরিয়াসলি বলছি তোদেরকে, বুঝতে পারলি তো? তার জন্য আমি জানি নিজেকে কীভাবে আপডেট করতে হবে, নিজের প্রোডাক্টকে কীভাবে আপডেট করতে হবে, নাহলে বাজাজ এম এইটটি বাইক, বুঝতে পারলি তো, আর অ্যাম্বাসেডার কারের মতন হয়ে যাবে, বুঝতে পারলি তো? তার জন্য নিজেকে কীভাবে এখন সোশ্যাল নেটওয়ার্কে চাইছে লোক, সেইভাবে আমি কিন্তু আমার প্রোডাক্টকে ইমপ্রুভ করছি। এখন সব ব্যাসের দিকে চাইছে, তার জন্য আমি শালা একটা হরিনাম কীর্তন বসলেও কম্পিটিশন লেগে যায়, একটা বিয়ে বাড়িতেও কম্পিটিশন লেগে যায় ব্যাস খুঁজে। তাহলে আমি কোনটাকে ধ্যান দিব? ব্যাসটাকেই না? এটা আগে মনে রাখ, বুঝতে পারলি তো? তারপরে গিয়ে কমেন্ট করতে আসবি।